আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রতিষ্ঠানে যতগুলো বাচ্চা খতনা করানোর জন্য আসে তার অধিকাংশই তার পিতামাতা, ভাই বোন অথবা দাদা দাদি, নানানের একটা প্রশ্ন থাকে। সে প্রশ্নটা হলো যে আমাদের বাবুর তো নুনু ফোটে নাই, তাহলে কি ডিভাইসের মাধ্যমে খতনা করানো যাবে? কারণ তারা বিভিন্ন জায়গা থেকে শুনে এসেছে যে ডিভাইস কসমেটিক খতনাটা অনেকটা নিরাপদ, অনেক সুবিধাজনক, যার কারণে তারা ইচ্ছা পোষণ করে যে ডিভাইসের মাধ্যমে খতনা করাবে। কিন্তু যেহেতু তাদের বাবুর নুনুটা ফোটে নাই, সে কারণে তাদের মনে একটা প্রশ্ন থেকে যায় যে যেহেতু ফোটে নাই তাহলে কি তাদের বাবুদের ডিভাইসের মাধ্যমে খতনা করানো যাবে? তো যেহেতু বেশিরভাগ অভিভাবকরাই আমাকে এই প্রশ্নটা করে থাকেন, সেহেতু আমি ভাবলাম এই বিষয়ে একটা ভিডিও বানাতেই হবে। সো তারই ধারাবাহিকতায় আজকে ভিডিওটা তৈরি করলাম। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা হয়তো বুঝতে পারছেন যে এই কোশ্চেনটার উত্তর কি হবে। আমার চ্যানেলের প্লে লিস্টে গেলে দেখতে পাবেন একটা প্লে লিস্ট আছে। সেই প্লে লিস্টের নাম হচ্ছে সার্কামসেশন মুসলমানি বা সুন্নতে খতনা। এই প্লে লিস্টের ভিতরে সুন্নতে খতনা সম্পর্কিত যত ভিডিও, সব ভিডিও আপলোড করা আছে। আপনি সেই প্লে লিস্টে গেলে দেখতে পাবেন যে সেখানে বেশ কিছু বাচ্চার সার্কামসেশনের ভিডিও আছে। সে বাচ্চাগুলো বয়স ১ বছরেরও কম। এখন আপনারা যদি চিন্তা করেন যে যেহেতু ১ বছরের কম, এত ছোট বয়সে তো সাধারণত কেউ সার্কামসেশন বা সুন্নতে খতনা করায় না, তাহলে এত ছোট বয়সে বাচ্চাদের কেন করানো হলো? নিশ্চয়ই কোনো সমস্যা আছে। হ্যাঁ, অবশ্যই সমস্যা আছে। এবং এই সমস্যা হলো ফিমোসিস, অর্থাৎ প্রতিটা মানুষের পেনিসের যে অগ্রভাগের চামড়াটা থাকে সেটা ফুটুক বা না ফুটুক প্রস্রাব বের হওয়ার মতো একটা রাস্তা থাকে, কিন্তু যেটা ফিমোসিস সেটা এতটাই সরু যে সেখানে প্রস্রাবটা ঠিকমতো বের হয় না, যার কারণে বাচ্চা যখন প্রস্রাব করে তখন ওই সামনের চামড়ার অংশটা এরকম ফুলে ওঠে। তো এরকম বাচ্চাদের যত শীঘ্রই সম্ভব সার্কামসেশন অর্থাৎ সুন্নতে খতনা করানো হয়। যদি দেরি করা হয় সেক্ষেত্রে তাদের নানাবিধ সমস্যা দেখা দেয় এবং অনেক সময় কিডনির উপরও ইফেক্ট পড়ে, যার কারণে তারা বিভিন্ন জায়গায় বড় বড় ডাক্তার দেখায়, পরামর্শ নেয় এবং সবাই বলে যে তাকে সার্কামসেশন করে দিতে হবে। এবং তারা পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করে এবং আমাদের প্রতিষ্ঠানে এসে তারা সার্কামসেশন করে। তো আপনারা বুঝতে পারলেন যে যদি এরকম ফিমোসিস বাচ্চাকে সার্কামসেশন করানো যায়, তাহলে যে বাচ্চার ফোটে নাই, ফিমোসিস না নর্মাল কিন্তু ফোটে নাই, সেটা কি কোনো ব্যাপার হলো? সেটা কোনো ব্যাপার না, সেটা কোনো ভয়ের কারণ না, সেটা কোনো কিছুই না। আবার অনেকে ভাবে যে হাজামরা সার্কামসেশন করার সময় ছিলে নামায়, সেক্ষেত্রে বাচ্চাটাকে অনেক ব্যথা হয়, অনেক চিল্লাচিল্লি করে, তো তাদের মনে এরকম একটা ভয় থাকে। তো আমাদের কাছে সেরকম ভয়ের কোনো কারণ নেই, কারণ আমরা সার্কামসিশন করার সময় যদি দেখি বাচ্চার নুনুটা ফোটে নাই, সেক্ষেত্রে আমরা ফুটানোর জন্য একটা টেকনিক ব্যবহার করি। আমাদের কাছে মসকুইটো ফোর্সেপস থাকে, সেই মসকুইটো ফোর্সেপসটা দিয়ে আমরা এরকম নুনুর ভিতরে এরকম ঢুকাই দিই, ঢুকাই দিয়ে এরকম ফাঁক করে দিই, তাহলে ভিতরে যে অ্যাডিশন থাকে সেই অ্যাডিশনটা ছেড়ে যায়। ছেড়ে গেলে তারপরে আমরা ইজিলি সেটাকে ফুটাইতে পারি। সেক্ষেত্রে বাচ্চা কোনো ব্যথাও পায় না, আর আপনাদের যে মনে ভয়, সে মনের ভয়ও আপনারা দূর হয়ে যায়। এবং আমরা যে সার্কামসিশন করে, আমরা বেশিরভাগ পিতামাতা বা নানা নানি তাদের যারা থাকে তাদেরকে বলি আপনারা আসেন, দেখেন যে আমাদের সার্কামসিশনটা কতটা নিরাপদ এবং কতটা সহজ। তো তারা সেখানে দাঁড়িয়ে থাকে, সেখানে দেখে, দেখলে তারা বুঝতে পারে যে আসলে এটা কতটা সহজ এবং কতটা আধুনিক। সো তখন তাদের মনের ভয়টা ভেঙে যায় যে না, আসলে এটা কোনো ব্যাপার না, বাচ্চার নুনু ফুটুক বা না ফুটুক বা ফিমোসিস থাকুক বা প্যারাফিমোসিস থাকুক, যেটাই থাকুক না কেন, সব পদ্ধতিতেই আমাদের ডিভাইসের মাধ্যমে খতনা করানো যায়। তো আপনারা যদি ডিভাইসের মাধ্যমে খতনা করাতে চান, সেক্ষেত্রে আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.